মনি যাচ্ছে ষাটটা কি করবো? মনি মিনিট মনি হ্যাঁ হ্যাঁ না। কবি গাইছে আমার মনি মনি বলে কাজ আছে বলে চা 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 আছে করে খাইয়ে পড়ায় এটা আপনি কবে আমি আমি আমি
বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। বন্ধুরা সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান বন্ধুরা, সবাই ঝটপট তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যান, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সবাই একটু দ্রুত তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান আর লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, সবাই সবাই ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়ান। আর কে কোথা থেকে বলছেন একটু জানাবেন কমেন্টে, কে কোথা থেকে বলছেন একটু জানাবেন, কে কোথা থেকে বলছেন। আর ট্যাপ ট্যাপ করেন সবাই, একটু যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে বলছেন একটু জানাবেন, সবাই একটু যুক্ত হয়ে যান তাড়াতাড়ি।
সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আর লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, লাইভের উপর ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান, লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা বাড়ান, লাইভের উপর ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান, লাইভের উপর ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান।
এই সাইবুল কই? সাইবুলের এই বেরিয়ে এখন চলে যায়।
সবাই লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা বাড়ান, লাইভের উপর ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান, লাইভের উপর ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান।
এবার কি করবি?
সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন সবাই,
ওনার দোষ দিয়ে লাভ নাই, ওনার কথা কথা বুঝলেন? ওনার গাড়িতে যে আছে ওনার জ্বালায় ওনার পোলায়, ওনার জ্বালায় ওই সারায় লাস্ট জ্বালায় ড্রাইভার যায়। এখন যে ব্যবসা করতে চায় ভাই, হ্যাঁ তো আইসে ব্যবসা করতে ব্যবসা দিতে হয় না, হ্যাঁ জ্বালায় সবাই। এখন আমার ঘন আমার ঘন লেখা হাত
সবাই একটু ট্যাপ ট্যাপ করেন বন্ধুরা, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন।
কাকু আমি এখন আসতে চাই না, আমি আমি ভাই আমি তো আমার একটা গাড়ি দেন ভাই, এখন যে দোষ হয় আমি মনে হয় পাঠাইছেন।
ড্রাইভারের পোলায় রাইত খায়, তারপর রাইতে পোলায় ড্রাইভার গাড়ি চালাই যা গাড়ি খাই না হেলে বাড়ি দিয়ে
কি ভাই
সবাই একটু
উনি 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 কালকে এক ঘটনা জায়গায় হ্যাঁ ওই যে দিলে এই জায়গায় বুড়ো মানুষ উনি এই জায়গায় হার হয় দুই জায়গায় হার হয়। এখন
সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান বন্ধুরা, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান,
ওই ওভার তো ওনার ওনার হ্যাঁ
এখন মবিল মবিল দেখছি। হ্যাঁ,
হ্যাঁ ভালো না কি হয় হে আমার
সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান বন্ধুরা, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান।
চলে ভাই নিজে যা চলছে এটা তো দেখা আমরা দেখতে পারি না করলে যাবে কারণ আমরা খুবই
আর যারা যুক্ত হয়েছেন তারা লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, তাহলে ওয়াচিংটা বাড়বে। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। আর যারা যুক্ত হয়েছেন তারা লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, তাহলে ওয়াচিংটা বাড়বে।
না এই আপনার তেল হয় না খাই না আর
সবাই লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, যারা যুক্ত হয়েছেন তারা লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা বাড়বে। সবাই একটু যুক্ত হয়ে যান, দয়া করে সবাই যুক্ত হয়ে যান। যারা যুক্ত হয়েছেন তারা লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, যারা যুক্ত হয়েছেন লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা বাড়বে। সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। যুক্ত যারা হয়েছেন তারা লাইভের উপর ট্যাপ ট্যাপ করেন। আর কে কোথা থেকে বলছেন একটু জানাবেন কমেন্টে, কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন। ওয়াচিং এ নাই, ওয়াচিং কেউই দেখতে পাচ্ছি না কাউকে।
হ্যালো।
কে তুমি সুন্দরী কন্যা, তোমার মুখে নাই কেন কথা? নয়া গাঙ্গের পার বৃক্ষ, বৃক্ষের চিরল চিরল পাতা। কে তুমি সুন্দরী কন্যা, তোমার মুখে নাই কেন কথা? সবাই একটু লাইভে ট্যাপ ট্যাপ।
কি করলি?